মেড ইন কলকাতা, একদম কলকাতারই গল্প যা দেখে মনে হচ্ছে, কারণ আমরা তো এখন সবে শুভ মুহূর্তে, কি বলবে?
কলকাতার গল্প, কলকাতার জেনজি হোক বা তার আগের জেনারেশন, প্রত্যেকেই কিন্তু কলকাতাকে এক এক রকমভাবে দেখেছে, এক এক রকমভাবে পেয়েছে, অ্যান্ড কলকাতার সাথে আলাদা আলাদাভাবে তাদের নিজেদের গল্প লিখেছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি ভীষণ রকম excited, happy and I guess দর্শকদের জন্য এটা কোথাও না কোথাও কিছু না কিছু একটা কানেকশন থেকে যাবে, সেটা কলকাতার প্রেম হোক, মন ভাঙা হোক বা হালকা করে টক্সিক সম্পর্ক, সব কিছুই রয়েছে আমাদের এই গল্পে।
মানে বলতে চাইছো মিলিয়ে মিশিয়ে টক ঝাল মিষ্টি সবই থাকছে।
ইয়েস, কারণ কলকাতা, কলকাতা সব রয়েছে, কিছু বাদ চলে গেলে তো আমরা কলকাতাকে ফুটিয়েই তুলতে পারবো না, যেটা অনেস্টি দিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই।
তোমার পেছনেই মা দুর্গার মূর্তি আর সামনেই দুর্গা পুজো, তার মধ্যে আজকে মা দুর্গার সামনে তোমাদের মুহূর্ত, মানে একদম আলাদা রকম একটা পরিবেশ, কেমন লাগছে বা কতটা এক্সাইটেড?
ডেফিনেটলি এক্সাইটমেন্ট লেভেল অনেকটা হাই, কারণ প্রথমত আজকে এরকম একটা সুন্দর জায়গায় আমরা আমাদের এই মুভির কথা আপনাদের সামনে তুলে ধরছি, অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে মৈনাকদার সাথে এটা আমার ফার্স্ট কাজ, so I'm blessed, I'm excited and I'm happy, কারণ আমার বন্ধুদের সাথে আমি স্ক্রিন শেয়ার করছি, that's the best part. আশা করছি মায়ের আশীর্বাদ অ্যান্ড আপনাদের ভালোবাসায় আপনাদের গল্প, আমাদের গল্প আপনাদের কাছে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।
আজকে তো তোমায় দেখে মনে হচ্ছে এনার্জি লেভেল একদম ওপরে, মানে এটা কি বন্ধুরা এসছে বলে এত এনার্জি লেভেল বেড়ে গেছে?
It's a secret, এটা বলা যাবে না, এটা কলকাতার সিক্রেট, এটা কলকাতার নেশা যেটাকে আমার ভাই করে দিয়েছে।
Thank you.
Welcome.
পুজোতে তোমার প্ল্যান কি আলাদা করে?
পুজোয় মানে আমি যবে থেকে নান্দিকাতে থিয়েটার করি, আমাদের পুজোর সব থেকে বেশি আকর্ষণীয় বিষয় থাকে যে আমাদের পুজোর সময় অষ্টমী কিংবা নবমীর দিন ডাবল শো থাকে। তো এবছর পঞ্চমীর দিন পাঞ্চজন্য নাটকটি আছে এবং নবমীর দিন নবান্ন নাটকটি আছে। ফলে আমার ওই ফুল কনসেন্ট্রেশন হচ্ছে দুদিন পারফরমেন্সের দিকে। প্রচুর মানুষ আছেন যারা কলকাতা শহরের বাইরে থাকেন, ছুটি এই পুজোর সময় তারা ছুটি পান এবং তারা এই সময় আসেন। তো তাদেরকে ওই সময়টা এন্টারটেন করতে পারার যে একটা সৌভাগ্য আমাদের হয়েছে নাটকের মাধ্যমে বা যে কোনো পারফরমেন্সের মাধ্যমে, সেটা আমার কাছে খুব ভালো একটা লাগার বিষয়।
আচ্ছা, তো পুজোতে আহ, বেরোনো হচ্ছে না?
না, পুজোয় কোথাও যাচ্ছি না, পুজোয় শো আছে, এছাড়া বন্ধুদের সাথে দেখা হবে যারা কলকাতা শহরের বাইরে থাকে, তারা আসবে কলকাতায়, হাউস পার্টি হবে, আড্ডা হবে, গান হবে।
আচ্ছা, পুজোর সময় বেরোনো হবে না যেটা বললে, কিন্তু খাওয়া দাওয়া তো অবশ্যই হবে। তো পুজোর সময় কোনটা বেশি প্রেফার করো, মানে বাড়ির খাবার নাকি জাঙ্ক ফুড বা বাইরের?
আমি এ বিষয়ে একটু বেরসিক, আমি খাবার বিষয়ে আমি ভেজিটেরিয়ান, সো আমি যে খুব বেশি খেতে পছন্দ করি সেটা নয়, তবে যেটা খাবার আমার কাছে ফুডটা অনেক বেশি রিলেটেড টু সম্পর্ক আর কি, মানে কার সাথে বসে খাচ্ছি সেটা অনেক বেশি important rather than the food. তো আমার মনে হয় ভালো বন্ধু বা ভালো সঙ্গ পেলে বাড়ির খাবার বাইরের খাবার যে কোনো কিছুতেই ভালো। তবে হ্যাঁ, পুজোর সময় যেটা হয় সোহিনী রান্না করে বাড়িতে, কিন্তু পুজোর সময় হয়তো আমরা বাইরে খাবো, কারণ ওই সময়টা বাড়ির আমরা যেই কাজগুলো রোজ করি সেগুলো করি না হয়তো, সেই জন্য বাইরে খাওয়ার একটা মজাও আছে। নতুন একটা স্পেসে গিয়ে খাওয়া, দেখা হওয়া, ওই একটু টেবিলের জন্য পিটার ক্যাটে একটুখানি দাঁড়িয়ে থাকা, সেইটা।
Thank thank you দাদা। একটু।
দুর্গা পুজো আজকে দুর্গা মায়ের এখানে এসে আমাদের তোমাদের মুহূর্ত হলো, তো দুর্গা পুজোয় কি প্ল্যান তাহলে?
হ্যাঁ, পুজোর প্ল্যান কলকাতায় থাকবো, প্রথম কথা। আমি পুজোয় অন্য কোথাও যেতে একদম পছন্দ করি না। কলকাতায় এবার দেখো, প্ল্যান অ্যাজ সাচ দুর্গাপুজোয় কিছু হয় না, ঠিক আছে, প্ল্যান হয়ে যায়, প্ল্যান বানাতে হয় না। পুজো এলেই আমি দেখেছি, আচ্ছা আজকে এর সাথে, কালকে ওর বাড়িতে, আজকে এখানে খাওয়া হবে, কালকে, তো পাঁচটা দিন পুরো সেট থাকে। আর পাঁচটা দিন বলছি, বাট অ্যাকচুয়ালি কিন্তু আমরা পুজোটা মোটামুটি মহালয়া থেকে স্টার্ট করে দিই। তো পুজোর অ্যাজ সাচ প্ল্যানস তো বলতে পারবো না, তবে কলকাতায় থাকবো এবং ফাটিয়ে খাওয়া দাওয়া মজা করবো।
পুজোয় কাজ করছো নাকি জাস্ট বাড়িতে রিল্যাক্স বা ওই প্ল্যান চিল?
আহ, পুজোয় কাজ করতে আমি খুব একটা, মানে আমি প্রেফার করি পুজোয় ফ্যামিলিকে টাইম দেওয়ার, পুজোয় বন্ধুদের টাইম দেওয়ার, পুজোয় প্রচুর খাওয়া দাওয়া করতে পছন্দ করি এবং সবার সাথে একসাথে আড্ডা মারতে খুব পছন্দ করি। চলো চলো ওখানে, thank you.
Okay, thank you.
ভালো আছি। Telly Kotha র সকল দর্শক কেমন আছে? পুজো চলে এসছে, আর আজকে আমাদের সিনেমার অ্যানাউন্সমেন্টও ছিল, তো শুভেচ্ছা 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 সকলকে, অগ্রিম শারদ শুভেচ্ছা। পুজোর সময় খুব মজা করুন, আনন্দ থাকার চেষ্টা করুন, কিন্তু অন্যের অসুবিধা ক্রিয়েট না করে। আর আমি অনিন্দ্য, আমি আলাদা করে শপিং পুজোর সময় এখন আর খুব একটা করি না, আমাদের দরকারের জন্য শপিং করতে থাকতে হয় সারা বছর। তো আমি খুব একটা বাবা ছোটোবেলা থেকেই আমার প্যান্ডেল হপিংয়ের খুব একটা শখ নেই, আমি চিলি করি বাড়িতে বন্ধু বান্ধবদের সাথে। না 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 না, আমি পুজোতে এখন ম্যাডক্স পর্যন্ত ঠেঙিয়ে আসবো না, আমি কারোর বাড়িতে যেতে পারি ম্যাক্সিমাম, কিন্তু ম্যাডক্সে একসময় গেছি, দিয়ে আড্ডা মেরেছি, এবং এখন it is for other people to do that. Ashutosh কলেজের ছাত্রছাত্রীদের বলবো যে আশুতোষ কলেজ খুব ভালো একটি কলেজ, যেখানে হিউম্যানিটিস সেগমেন্ট নিয়ে আমার কিছুটা আইডিয়া আছে, কারণ আমার বেশ কি কয়েকজন বন্ধু বান্ধবী তারা সেইখান থেকে সাহিত্য পড়ে উত্তীর্ণ হয়েছে। হিপোক্রিটসের মতো থিয়েটার গ্রুপ আশুতোষ কলেজে অরিজিনেট করেছে। তো আশুতোষ কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের প্রত্যেকের, প্রত্যেক বাঙালির অনেকটা উচ্চাকাঙ্ক্ষা এবং অনেক আশা তাদের থেকে, তারা যাতে জীবন উপভোগ করুক এবং আনন্দ করুক। যবে আশুতোষ কলেজ ডাকবে আমাকে।
হ্যালো দিদি।
হ্যালো হ্যালো, সবাইকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা,
ভালোবাসা, অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
খাবেন আর Telly Kotha দেখতে থাকবেন।
তাহলে এইবারের পুজোটা নর্থে না সাউথে?
দুটোই বোধ, পুরো কলকাতাতে পুজো,
এরকম কলকাতাকে আলাদা করে দিও না, সবটাই এক। আর পুজোটা সব থেকে আরো এক করে দেয়।
শহর কলকাতা মানেই পুজো, পুজো মানেই কলকাতা।
পাশে তো ম্যাডক্স, আড্ডা হবে ম্যাডক্সে?
আমরা কোথায় কোথায় আড্ডা দেবো সেটা বলে দিলে কিন্তু সমস্যা আছে, ওটা
সমস্যা নেই। আমার মনে হয় পুজোর প্ল্যানটা না আগে থেকে বলা যায় না।
আচ্ছা।
হ্যাঁ, ওটা লাস্ট ওটা লাস্ট মোমেন্ট।
হয়ে যায়, আমরাও
কোথায় আছি, ও আচ্ছা আমিও আসছি।
That's it. এটাই পুজো, এটাই কলকাতা।
বেরোতে তো হবে, বাড়িতে তো কেউ বসবে না।
ওকে, পুজোতে তাহলে দেখা হচ্ছে।
হবে, খাওয়া দাওয়া
বাড়িতে বলতে সেজে গুজে বসতে হবে।
ওকে দিদি, পুজোতে দেখা হচ্ছে তাহলে।
একদম, thank you.
নমস্কার, আমার নাম রাধিকা। আহ, পুজো আপনাদের সবার ভালো কাটুক, মজা করবেন, আনন্দ করবেন, সাবধানে থাকবেন এবং টেলিকথাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুজোতে কোথায়? আহ, পুজোতে তো বিভিন্ন জায়গায় নর্থ কলকাতা, সাউথ কলকাতা ঠাকুর দেখা তো লেগেই আছে, বন্ধুদের সঙ্গে আড্ডা মারা রয়েছে, আহ, ভালো ভালো খাবার খাবো, এইসব তো লেগেই থাকে। হ্যাঁ, ম্যাডক্স যাওয়াটা তো মাস্ট, ওটা তো ছোটো থেকে প্রত্যেক বছর মাস্ট একদম যাওয়া। আমার লাস্ট দু বছর পুজো মিস হয়েছে কলকাতায়, তো এবার সুপার বেশি এক্সাইটেড যাওয়ার জন্য একদম। Thank.
নমস্কার, আমি অঙ্গনা রায়। টেলিকথার সমস্ত দর্শকদের জন্য জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, ভালো করে ঘুরুন, খান, আনন্দ করুন, ঠাকুর দেখুন, জল খেতে ভুলবেন না। যেখানে কেউ নিয়ে যাবে, ওই যে পরিক্রমাগুলো হবে সেটা তো পুরো কলকাতা জুড়েই হয়। আমার মনে হয় পুরো কলকাতার পুজো দেখা হয়ে যাবে মোটামুটি। আর বহু বছর হয়নি, তবে এবার চেষ্টা করব, যদি বৃষ্টি না পড়ে আমি যাওয়ার চেষ্টা করব। আমি আর পুজো শপিং করি না আসলে, মানে প্রায় তিন চার বছর ধরে করি না, কারণ সারা বছরই কিছু না কিছু কিনতে থাকা হয় বা পাওয়া হয়। আমি আর পুজো শপিংটা করি না। Thank you, thank you, একদম thank you, by.
Hello, আমার নাম শিঞ্জিনী। সকলকে টেলিকথার তরফ থেকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আশা করি আপনারা টেলিকথাকে ফলো করবেন আর আরও আরও ভিডিওস দেখবেন।
টেলিকথার সকল দর্শককে জানাই পুজোর অনেক প্রীতি ও শুভেচ্ছা। খুব ভালো করে পুজো কাটান, সেফ থাকুন, অনেক খাওয়া দাওয়া করুন, ঘোরাঘুরি করুন, ট্রাফিকের থেকে নিজেকে বাঁচান আর সুন্দর করে সাজুন। Thank you.
পুজোর বাড়ি তো তোমার তো নর্থে বাড়ি,
কলকাতা ঘুরে দেখবো, নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, এখন তো চারিদিকে হচ্ছে। একদমই হবে, যদি বৃষ্টি না পড়ে তাহলে নিশ্চয়ই হবে। একদম দেখা হচ্ছে। Happy Pujas, thank you.
Hello, আমি ওম। Telly Kotha র সমস্ত দর্শককে জানাই দুর্গাপুজোর অনেক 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 শুভেচ্ছা। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, মজা করো, ভালো ভালো খাবার খেও, আর ছবি দেখো, রঘু ডাকাত তো অবশ্যই দেখো।